বন্ধুরা, একটা কথা বলুন তো, যদি আমি বলি যে গ্রামে বসে একজন সাধারণ মানুষ একটা ছোট্ট বিজনেস করে মাসে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে, বিশ্বাস হবে? মনে হবে দরকার একটা বড় ইনভেস্টমেন্ট, অনেক জায়গা, তাই না? কিন্তু আজ আমি আপনাকে এমন একটা বিজনেসের কথা বলবো যেটা আপনি আপনার নিজের গ্রাম থেকেই স্টার্ট করতে পারবেন। কোনো বড় টাকার ইনভেস্টমেন্ট লাগবে না, কিন্তু এর যে পোটেনশিয়াল সেটা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এই বিজনেসটা হলো mushroom Chash, mushroom farming. এটা এমন একটা কাজ যা আপনি আপনার বাড়ির একটা ছোট্ট ঘর থেকে শুরু করতে পারবেন। ভেবে দেখুন, মাত্র একটা 10 বাই 10 ফিটের রুম, জাস্ট একটা ছোট্ট ঘর। তার সাথে লাগবে কিছু খড়, মানে স্ট্র, আর মাশরুমের স্পন, যাকে আমরা বীজও বলতে পারি। ব্যাস, এই। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কি জানেন? এর রেজাল্ট খুব ফাস্ট। মাত্র 20 থেকে 25 দিনের মধ্যেই আপনার হাতে বিক্রি করার মতো রেডি মাশরুম চলে আসবে। 20 to 25 days. এখন আসা যাক ইনকামের কথায়। আজকের মার্কেটে 1 কিলো ভালো কোয়ালিটির মাশরুমের দাম প্রায় 200 থেকে 300 টাকা। এবার হিসেবটা করুন, যদি আপনি মাসে শুধু 100 কিলো মাশরুম প্রডিউস করতে পারেন, তাহলে ইজিলি 20 থেকে 25,000 টাকা আপনার পকেটে আসতে পারে, শুধু একটা ছোট্ট ঘর থেকে। আপনি ভাবছেন, কিন্তু বিক্রি করব কোথায়, ডিম্যান্ড আছে কি? শুনুন, এর ডিমান্ড শহরের বড় বড় রেস্টুরেন্ট, হোটেল আর এখনকার সুপার শপগুলোতে প্রচুর। ওরা ফ্রেশ লোকাল প্রোডাক্টের জন্য ওয়েট করে থাকে। আপনি যদি নিজের গ্রামে এই বিজনেসটা ভালো করে শুরু করতে পারেন, তাহলে হয়তো আপনার চারপাশের আরও কয়েকজন লোকের কাজের সুযোগ হয়ে যাবে। আপনি একা নয়, সাথে আরও কিছু মানুষকে নিয়েও এগোতে পারবেন। এই মাশরুম বিজনেসের সবচেয়ে বড় সুবিধে হলো, এইটা প্রায় সব সিজনেই করা যায়, আর এর শুরুর খরচ বা সেট কস্ট অন্য বিজনেসের থেকে অনেক কম। আমরা সবাই ভাবি যে বড় কিছু করতে গেলে শহরে যেতে হবে, কিন্তু সেটা ঠিক নয়। গ্রাম থেকেই নিজের ফিউচার, নিজের ভবিষ্যৎ বদলে দেওয়া সম্ভব। আপনার মধ্যে যদি সেই ইচ্ছেটা থাকে, তাহলে আপনি নিশ্চয়ই পারবেন। গ্রামের মানুষের হাতে শক্তি আছে, কাজ করার ক্ষমতা আছে, শুধু দরকার একটা সঠিক প্ল্যান, একটা স্মার্ট আইডিয়া। আর mushroom Chash ঠিক তেমনই একটা আইডিয়া। এই কাজটা যদি আপনি শুরু করেন, তাহলে হয়তো একদিন আপনার গ্রাম আপনাকে নিয়ে গর্ব করবে। আপনি একটা এক্সাম্পল তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে নিশ্চয়ই লাইক করবেন আর শেয়ার করুন আপনার সেই বন্ধুদের সাথে যারা নিজের পায়ে দাঁড়াতে চায়। কমেন্টে জানাবেন আপনারা নেক্সট কোন টপিকের উপর একটা নতুন আইডিয়া চাইছেন।